এখন ইসলাম অনুযায়ী আমরা চলন কেমনে? ঘটনা তো একটা মনে ফিরে গেছে গা, কইয়া লিতাম নাকি? আর আইনা নাই সকলবালা কইয়া দিয়া যায় আমিন কন, আর জোরে বলে আমিন। আমরা ইসলাম অনুযায়ী চলনটা কেমনে? জি বিয়া দিছে আমরা তারা, তা আমরা তারা জি বিয়া দিলে যে যে বাড়ায় ফুট বিয়া করায় এবার মুষ্টি রোজার আগে তাও দিয়া লয় ফুতের হোর বাইতে ইফতারি খাওয়ানোর লেগিয়া। আর জোরে কনা তো ঠিক নিও, ফুতের হোর বাইতে থেকে ইফতারি খাওয়ানোর লেগিয়া মুষ্টি তাও দিয়া লয়। তো এই রমজানের ভিতরে একটা ঘটনা ঘটছে, আমার কাছে ফোনের মাধ্যমে ঘটনাটা আইছে, কইছে হুজুর আপনি এই ঘটনাটা কুদুর বাইঙ্গা সুরা কইেন বুঝাইয়া মানুষ যেন সহজে বুঝে, এরকম করলে তারার কপালও এরকম পড়বো কিতা পড়বো এটা সামনে আইতাছে। তবে হুজুর আপনি জেলার নাম কইেন না, গালি শুনবেন। কি শুনবেন? গালি শুনবেন, যাই ঝামেলা আছে। তো মনে করেন যে জি বিয়া দিছে, এবার ফুট বিয়া করাইছে। তো বিভিন্ন জেলার ভিতরে বিভিন্ন সিস্টেম থাকে, কোনো কোনো জেলাত রোজার প্রথম দিন ওই জামাইর ইফতারি দিয়া বরণ করন লাগে, ইফতারি দহন লাগে। সেই সুবাদে শ্বশুরে সুন্দর করে জামাইর লেগা খাসি একটা জব কইরা বিরিয়ানি টিরানি কইরা গুছাইয়া গাছাইয়া মোটামুটি দুই সসম্যান ইফতারি ফাটাইছে জিয়ের হোর বাইত। ফাটানোর পরে গেছে বিয়ার বাইত ইফতারি গেছে। এখন বিয়ার বাইত যে ইফতারি ফাটাইছে, বিয়ার বাইত ইফতারি গেছে, বিয়াইয়ে ইফতারি ভাইয়া ফোন দিছে বিয়াইর কাছে, জিয়ের বাপের কাছে, তাইর বাপের কাছে ফোন দিয়া কয় বিয়াই কি ইফতারি ফাটাইছেন, ইতা ইফতারি আমরা বাড়ির বিড়ালটাও খায় না। কি খায় না? কথা কয় না, কি খায় না? আমরা বাড়ির বিলাইও খায় না, কি ইফতারি দিছেন এটি কোনো ইফতার? আমার ফুত্তা হে লন্ডন, আমরা লন্ডনী পরিবার, বিভিন্ন জায়গাতে আমরা আত্মীয় স্বজন সকলে লইলেও তো আমরা একটা গরু জব করন লাগে, বিভিন্ন যায় ঝামেলা আছে, আপনি কি ইফতারি দিছেন? তো উনাফানা কতক্ষণ করনে মাইয়ার বাপে কইছে আমার বিয়াই মানুষ, বিয়াই বিয়াই তো ভালো একটা সম্পর্ক মাসাল্লাহ, গুতাগুতির সম্পর্ক কেন, দুই বিয়াই একলগে দাঁড়াইলো তো আতাতি হয়ে যায় কেন, হ্যাঁ কোন জায়গায় আতাতি এটা দরকার যেত না, তো বিভিন্ন যায় ঝামেলা আছে সেই সম্পর্ক। তো বিয়াইয়ে কইতাছে আও বিয়াই আমি তো আসলে আপনার সকলের লাগি ইফতারি ফাটাইছি না, রোজার ইফতারিও ফাটাইছি না, জামাইরে রমজান মাসে শুভেচ্ছা বাবদ কুদুর ইফতারি দিছি। সাথে এটা যেহেতু আপনার ফুসাইছে না, আপনার যত আত্মীয় স্বজন আছে সকলরে দাওয়াত করেন, আমি আপনি দাওয়াত করার পরে দশ রোজার মাঝে ইফতারি দেয়াম। তো দশ রোজার কথা কওয়ার পরে হেবাটাও খুশি মাসাল্লাহ, ফুতের হুরবাই থেকে ইফতারি আইব। এবারটা যত আত্মীয় স্বজন আছে লন্ডনী মন্ডনী বন্ধু বান্ধব চেয়ারম্যান মেম্বার টেম্বার আত্মীয় স্বজন নেতা মেতা তালব্বর ঘুষখুর সুদখুর সকল দিরে দাওয়াত দিছে, ফুতের হুরবাই থেকে ইফতারি আইব, লিল্লা আইব, সকলরে লইয়া খাওয়ানোর লাইগা। তো সকলরে দাওয়াত দিছে, দাওয়াত দিয়া মানে মাসাল্লাহ সকলে দশ রোজাত আইছে। তো জিয়ের বা এই ফুরির বাপে আবার ফোন দিয়া কইছে বিয়াই আপনি টেনশন করেন না, এই যে দশ মিনিট আগে অর্থাৎ ইফতারের দশ পনেরো মিনিট আগে ট্রাক আপনার বাড়ির উঠানো গিয়া পৌঁছাই যাবো গা, আপনি চিন্তা করেন না, ইফতারি বিশাল আয়োজন করছি, বিশালভাবে ইফতারি যাইব। তো এবারও তো চিন্তা নাই মাসাল্লাহ। এ ফুই ছেলের বাপ মুষ্টি তাও দিয়া বইয়া রইছে, সকলের লগে গপসপ করতে আছে, আলাপ আলোচনা করতে আছে, গপ করতে আছে। তো এই ইফতারির সময় হয়ে যে গীতে আছে মোটামুটি আধা ঘন্টা বাহির হইছে। এবার মাইয়ার বাপের কাছে ফোন দিছে, বিয়াই কো আমরা ইফতারি কো, ইফতারি দিয়ে আইলো না। তা ফুলার বাপে কইতাছে বিয়াই টেনশন করেন না, রাস্তাত আছে, আইতে আছে, একবার ইফতারির পনেরো মিনিট আগে আইব। তো এবারটা যে ইফতারি ফাটাইছে, এবারটা বিশটা সসম্যান লইছে, লইয়া সাইডটা ভ্যান গাড়ির মাঝে পাঁচটা কইরা বোয়াইছে সসম্যান, বোয়াইয়া সকল দিন মাঝে পুরা এলাকার থেকে যত টাঙ্কির ভিতরে তাহে আর কি বুনা খিচুড়ি, এই টাঙ্কির থেকে আইন বুঝছেন না আপনারা, টাঙ্কির ভিতরে যত বুনা খিচুড়ি তাহে এই বিশটা সসম্যানের ভিতরে বইরা ফার্স্ট ভ্যান গাড়ি ফাড়াইছে জিয়ের জামাইয়ের বাইক। একবারে ইফতারের পনেরো মিনিট আগে গিয়া উপস্থিত হইব, ড্রাইভারের কইয়া দিছি একটু দেরি টেরি কইরা ইফতারের আখান দিয়ে গিয়া উপস্থিত হইবি, ভ্যান গাড়িটি খালি কোনো মতো রাইকা তোরা আইয়া পড়বি, আর তোরার কোনো কাম নাই। তো ইতান দিয়ে হয়তো দিলে খুদার আমলে বিসমিল্লাহ কইয়া রুয়ানা দিয়ে ইফতারি লইয়া রুয়ানা দিছে, দিয়া একবারে হাতের এই যে জিয়ের হোর বাইত গেছে। যাওয়ার পরে মাসাল্লাহ ভ্যান গাড়িটি রাইকা ইতান্ডি ফাঁসটা বাইরে আইয়া পড়ছে, বিয়াইয়ে তো খুশি মাসাল্লাহ ফার্স্টটা ভ্যান আইয়া পড়ছে ইফতারি লইয়া মাসাল্লাহ কোন জায়গা থুত বিয়া করেছে কোথায় দি আত্মীয় স্বজন দি দেখুন কামত না দি এ মাসাল্লাহ তো হয়তো দিলে গিয়া সে এবারটা সসপেন্ডি খালি আলগি দিছে, দিয়েই দেখে বিরিয়ানি কিরানি কথা কয় না কিরানি কি এর বিরিয়ানি, যেই বিরিয়ানি আমরা বাথরুমের মধ্যে ফালাই এই বিরিয়ানি ফাটাইছে পুরা গ্রাম থেকে। মাঝে মাঝে এইভাবেও শিক্ষা দেওয়ার দরকার আছে, কথা বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? এখন এই যে আবারটা বিরিয়ানিটা পাইছে, এই যে আবারটা ফাতলা খিচুড়িটা পাইছে, এর পরের বছর থেকে কি আবারটা ফুতের হোর ভাই তার খিচুড়ি খুঁজবো? কথা কয় না তো খুঁজবো? আপনারা ফুতে মনে করেন যে ফুতের হোর ভাই থেকে যদি এমন খিচুড়ি আই আপনারা কি পরের বছর থেকে আর খুঁজবেন? কথা কয় না খুঁজবেন? তো এটি কি বালা কাজ হইতে পারে? কন্যা এটি বালা কাজ হইতে পারেনি। আমরা তো ফুট বিয়া দিয়ালাই তাহলে মাসাল্লাহ যা একটা জমিদারি আরে বাবারে মুষ্টি তাও দিয়া সেইরা কেমনে খালি হে মাসাল্লাহ ফুতের হোর বাই থেকে আইন না ভিতরে বরণ যায়, এই চিন্তা তাহি। এটা কষ্টিং কালো মুসলমানদের বৈশিষ্ট্য হইতে পারে, এটা কষ্টিং কালো ইসলামের বৈশিষ্ট্য হইতে পারে। এই পাকিস্তান থেকে ভারতের ভিতরে টপ করে ঢুকছে, ঢুকিয়া ছাব্বিশ জনটা মাইরা ফাতাত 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 করে খিচ্ছা হুতাইয়া আবার টপ করে ভারতের থেকে পাকিস্তান গেছে। কেমনে ঢুকছে কেমনে বাইরিছে আমরা ভারতে তারা কইতে পারে না, আর মুসা কুম্বালা আয় আর যায় আমরা কয়েম কেমনে? কথা কয় না তো ঠিক নেই, আরো জোরে কয় না ঠিক নেই। তো মুসা কোন সময় আইয়া পরে এইটাও কন যাইতো না, এর লেগা তারা আগেই যুদ্ধের প্রস্তুতি লইয়া মাহফিলের ভিতরে বইছে, মুসা কেমনে আইয়ে এইটা তারা চাইয়া দিব। যাক আল্লাহ তাআলা তাদেরকে কবুল করুক, সকলে বলে আমিন, আরো জোরে বলে আমিন। সাফানগর দেবিদ্বার এই অঞ্চলগুলার মানুষের আওয়াজ তার কথা বেশি, তারা পৌরসভার ভিতরে, আমরা না গ্রামগঞ্জ তাহি আমরার আওয়াজ হইব কম। এখন আপনার আওয়াজ যদি এত আসতে হয় তো কি চলবো? কথা কয় না চলবো? অন্তত পক্ষে মুসলমানের আওয়াজ তো একটু বেশি হওয়ার কথা। মুসলমানরা হচ্ছে বীরের জাতি, মুসলমানরা হচ্ছে বাঘের জাতি। তাদের হুনকারে ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা যুগে যুগে ময়দান ছেড়ে পালাইতে বাধ্য হয়েছে। আগামীতে এখনো যদি মুসলমানরা আওয়াজ করে তাহলে ইহুদি নাসারারা ময়দানের মধ্যে টিকতে পারবে না। এজন্য মুসলমান আওয়াজ করা লাগবে নি, লাগবে নি? একটু পরীক্ষা করার দরকার আছে। আপনারা খাইয়া আওয়াজ করেন না না খাইয়া আওয়াজ করেন? আপনারা আর জোর আছে নে? না রে তাকবীর।
এই আওয়াজে যাইতো না দেবিদ্বার পর্যন্ত, আরো আওয়াজ লাগবো। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ তাআলা সব ভাইকে কবুল করুক, সকলে বলি আমিন, আর জোরে বলি আমিন। আজকে সারা বিশ্বের মধ্যে দুইশো কোটি মুসলমান আছে, আমরা সকলেই গুলামি করার কথা ছিল কার? কথা বলি কার? আল্লাহর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুলামি করার কথা ছিল। আজকে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের গুলামি করতে পারতেছি না। আমরা সকলেই পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালিমাটা আমরা পড়ছি, পড়ার দ্বারা আমরা মুসলমান হইছি, কিন্তু পূর্ণাঙ্গ মুসলমান হইতে পারি নাই। আচ্ছা, আমি আরো সহজ করে বললে আপনারা সহজভাবে বুঝতে পারবেন। আমরা যখন কোনো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে কিংবা কোনো মাদ্রাসায় পড়ালেখা করার জন্য যাই, মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য প্রাথমিক যেই পন্থাটা, প্রাথমিক যেই ধাপটা আমাদের শেষ করা লাগে, সেটা হচ্ছে মাদ্রাসা স্কুল কলেজে ভর্তি হওয়ার জন্য আমাদের ফর্ম ফিল আপ করা লাগে। কি লাগে? আমার কথা বুঝতেছেননি আপনারা? মাদ্রাসায় কিংবা কোনো প্রতিষ্ঠানে, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে বলেন, কোনো প্রতিষ্ঠানে প্রাথমিক ধাপ অর্থাৎ ভর্তি হওয়ার জন্য প্রথম অবস্থায় কি করা লাগে? ফর্ম ফিল আপ করা লাগে। ঠিক তদ্রূপভাবে আমরা যে মুসলমান হইছি, আমরা যে মুসলমানের সাইনবোর্ড ব্যবহার করি, আমরা যে মুসলমানের সাইনবোর্ড লাগাইলাম, আমরা যে মুসলমান দাবি করতেছি, এই দাবি করার প্রথম যে আমরা ফর্ম ফিল আপ করছি, কিসের মাধ্যমে করলাম? কালিমার মাধ্যমে করলাম। কালিমা কি? লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা পড়লাম। মুসলমান নামক যেই হ্যাঁ প্রতিষ্ঠান আছে, মুসলমান নামক যেই ধর্ম আছে, মুসলমান নামক যে প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানের ফর্ম ফিল আপ করলাম। এখন আসেন, আমাদের প্রত্যেক প্রতিষ্ঠানের ফর্ম থাকে, ওই ফর্মের মধ্যে প্রতিষ্ঠানের বিভিন্ন নিজাম, বিভিন্ন নিয়ম কানুন লেখা থাকে কি থাকে না? কথা কয় না, থাকে কি থাকে না? বিভিন্ন নিয়ম কানুন প্রতিষ্ঠানে লেখা থাকে। এখন আমরা কালিমা পড়লাম লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা পড়ছি, এটা আমাদের জন্য ফরম ছিল, আমরা মুসলমান হয়েছি এই ফরম ফিল আপ করে। এখন ফরম ফিল আপ করার পরে আমাদের উপরে বেসিক কিছু নিয়ম আছে, কিছু আদেশ আছে, কিছু নিষেধ আছে। যেমন কোনো প্রতিষ্ঠানে যদি আমরা পড়ালেখা করি, যদি আমরা কোনো প্রতিষ্ঠানে ভর্তি হই, ওই প্রতিষ্ঠানের কিছু আদেশ বা আদেশ আদেশবাচক কিছু নির্দেশনা আছে, আবার নিষেধবাচক কিছু কি আছে, নির্দেশনা আছে। ঠিক তদ্রূপভাবে ইসলাম নামক কালিমার মাধ্যমে ফরম পূরণ করার পরে, আমি ইসলামে প্রবেশ করার পরে, আমি ইসলামকে আঁকড়ে ধরার পরে, আমি ইসলামে ধাবিত হওয়ার পরে আমার কিছু আদেশও আছে, কিছু নিষেধও আছে, এগুলো আমাকে মানতে হবে। এখন আদেশ কি? আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আমাকে তৌফিক হলে যাকাত দিতে হবে, আমাকে তৌফিক হলে রোজা রাখতে হবে, আমাকে তৌফিক হলে হজ করতে হবে। মুসলমান কখনো মৌলবাদী না, তবে হ্যাঁ মুসলমান যোদ্ধা। কেমন যোদ্ধা? যদি ভারত মুসলমানের উপর আক্রমণ করে, যদি দিল্লি মুসলমানের উপর আঘাত করে, যদি দিল্লি পাকিস্তানের উপর আঘাত করে, যদি দিল্লি বাংলাদেশের উপর আঘাত করে, তাহলে বাংলাদেশের মুসলমান বলেন, পাকিস্তানের মুসলমান বলেন, তারা হাত গুটে বসে থাকবে না। কারণ মুসলমান বীরের জাতি, কারণ মুসলমান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, কারণ মুসলমান হযরত আবু বকরের উত্তরসূরি, কারণ মুসলমান হযরত ওমরের উত্তরসূরি, তারা কঠিন কালেও বসে থাকতে পারে না। আরো জোরে বলুন ঠিক কিনা? তারা কঠিন কালেও বসে থাকতে পারে না। এই যে গত দুই একদিন আগের ঘটনা আমি প্রাথমিক অবস্থায় খালি একটু টাচ দিলাম যে ভারতের কাশ্মীরের মধ্যে দুই দিন আগে একটা ঘটনা ঘটছে, সারা বিশ্বের মানুষ জানার কথা, মুসলমানরা আরো আগের জানার কথা। মোদিজি ভারতের মধ্যে উনি একটা আইন ফাঁস করছে, সেটা হচ্ছে ওয়াকফ বিল বা ওয়াকফ আইন ফাঁস করছে। এই আইনটা এমন, এই আইনের মাধ্যমে ভারতের হিন্দুরা যে কোনো সময় মুসলমানদের যেই কোনো সম্পদ তারা নিজেদের বলে দাবি করতে পারবে এবং নিতে পারবে, মুসলমানদের কোনো অধিকার থাকবে? কথা কয় না, মুসলমানের কোনো অধিকার থাকবে? আচ্ছা, বাংলাদেশের বর্তমান যে রাষ্ট্রপ্রধান বা হ্যাঁ রাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি যদি এই আইন ফাঁস করে যে বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারা যদি চায় মুসলমানের সম্পদ কেড়ে নিতে পারবে, মুসলমানের কিছু করার ক্ষমতা থাকবে না, সাফানগরের তারা মানবনি? দেবিদ্বারের তারা মানবনি? বাংলাদেশের মুসলমান মানবনি? মানত না, বিশ্বেরও কেউ মানত না। এখন এই যে ভারতে এই আইন ফাঁস করছে, এখন ভারতের মুসলমানরা প্রতিবাদ করতেছে। বাংলাদেশ থেকে মোদিজি অনেক কিছু শিক্ষা লাইছে, কিভাবে আফাই শিয়াই গেছে তো কেমনি ইস্যু দিয়া ইস্যু ডাকা যায়, কথা কয় না তো ঠিক কিনা? একটা ইস্যু বার কইরা আরেকটা ইস্যুরে কেমন ডাকেলাম যায় সুন্দর কইরা, এটা আফাই হিয়াই গেছে। তা আফাই তখন ভাই সাহেবের কাছে হই আছে, দুলাভাইয়ের কাছে আছে, দুলাভাইয়ের রাইত হইলে ফরা দেয়, কান ফরা দেয়, নুন ফরা দেয়, তো দুলাভাই এটি কাজে লাগায়। এখন দুলাভাই ওই ওয়াকফ আইনটারে ডাবানোর জন্য, তলে ফেলানোর জন্য, এই ইস্যুটাকে ধামাচাপা দেওয়ার জন্য দুলাভাই কি করছে, সেনাবাহিনী আর্মি টার্মি পেহেলগাম থেকে আইন না দুই তিনজনকে সুন্দর করে লাগাই দিছে, কয়েকজন মারো মাইরা থুবাইলাও, পরে পাকিস্তানের উপরে দুঃসাফাই দেন। ঠিক তাই করছে দুলাভাই, পাকিস্তানের উপরে দুঃসাফাই দিছে। এখন পাকিস্তানের অনেক কিছু উনি নিষেধ করে দিছে, পাঁচটা পদক্ষেপ নিছে পাকিস্তানের বিরুদ্ধে। পাকিস্তান তো বীরের জাতি, ইতান্ডি কি বইয়া তা হইনা ফুলা ফাইন, ইতান্ডির থু দিলে দিতান্ডি বাস দিয়ে ফিটা দিলে পরে, কথা কোনা তো ঠিক নিও। তো ইতান্ডি বীরের জাতি, মুসলমানের হুতাই ইতান্ডি সারাদিন রুটি আর গরু মাটন খাইয়া শরীরটারে ফুনফুন্না বানাই লিছে, ইতান্ডির লগে কি আর লাগিয়া পারবো? তো ইতান্ডির দিছে পাঁচটা, ইতান্ডি আর উল্টা দশটা দিয়া বইয়া রইছে। কয়টা দিয়া বইয়া রইছে? দশটা দিয়া বইয়া রইছে। তো যেই কথাটা আমি বুঝাইতে চাচ্ছি, এই আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই কোরআনে কারিমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে দুনিয়ার মুসলমানরা, হে দুনিয়ার ঈমানদার।
যারা আমি আল্লাহর প্রতি ঈমান আনছ, যারা আমি আমার নবীর প্রতি ঈমান আনছ, তোমরা শুনো, তোমরা শুনো, তোমরা শুনো, ইহুদি এবং নাসারা যারা মূর্তি পূজক এবং ওই ইহুদি যারা মুসলমানদের উপর বারবার আক্রমণ করতেছে, ওই ইসরায়েলের ইহুদিরা যারা মুসলমানের উপর বারবার আক্রমণ করতেছে, আল্লাহ নিজেই বলেন তারা কষ্টিনকালেও মুসলমানের বন্ধু হইতে কোশ্চিনকালেও মুসলমানের বন্ধু হইতে পারে না। অথচ আফসোসের বিষয়, দুঃখ পরিতাপের বিষয় হচ্ছে আজকে মুসলিম বিশ্বের অনেকগুলা দেশ তাদের সাথে চুক্তি করতেছে, বাণিজ্য করতেছে, অনেক কাজ করতেছে, তাদের সাথে সম্পর্ক করতেছে, তাদের সাথে সম্পর্ক স্থাপন করতেছে। আফসোসের বিষয়, তাদের দ্বারা মুসলিম বিশ্বের কি ফায়দা হবে? কোনো ফায়দা হবে? কথা বলেন, কোনো ফায়দা হবে? কোনো ফায়দা হবে না। এজন্য আমাদেরকে এখন থেকেই পদক্ষেপ নিতে হবে, এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করতে হবে। আসছে ইমাম মাহদি, আসছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনাদের সৈনিক আমাদেরকে হতে হবে। কথা বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সৈনিক হতে হবে। যদি দুনিয়ার মধ্যে উনাদের সৈনিক না হইতে পারে তাহলে আমাদের জিন্দেগি কামিয়াব হবে না। এখন সৈনিক অয়াম কেমনে? এক মুসলমান আরেক মুসলমানরে দেখতে পারে না। এইটা যদি এত আস্তে কম তো মনে হয় মাথাটার মাঝে ঠাডা পড়বো। জোরে কন ঠিক কিনা? এক মুসলমান আরেক মুসলমানরে কি করতে পারে না? এক মুসলমান আরেক মুসলমানরে কি করতে পারে না? দেখতে পারে না। এক হুজুর আরেক হুজুরে দেখতে পারে না। এই যে আসছে আগামীকাল ছাব্বিশে এপ্রিল, যারা সুন্নি দাবি করে, সুন্নি জামাতের ভাইয়েরা, ওনারা আগামীকালকে ফিলিস্তিনের পক্ষ অবলম্বন করে ঢাকাতে সমাবেশ ডাকছে। সাধুবাদ জানাই, গোলাপ ফুলের ধন্যবাদ জানাই তাদেরকে। আমাদের পক্ষ থেকে যত সালামের প্রয়োজন, হাজার লাগুক, লক্ষ লাগুক, কোটি লাগুক, আমরা দিব, তাতে কোনো দ্বিধাবন্ধ নাই, কোনো কৃপণতা নাই, আমরা দিতে প্রস্তুত। কিন্তু দুঃখের জায়গা হচ্ছে, গতকালকে দেখলাম তারা চট্টগ্রামে একটা মিছিল করছে, ওই মিছিলের ভিতরে জামাত শিবিরের বিরুদ্ধে তারা স্লোগান শুরু হয়েছে। কিসের বিরুদ্ধে? কথা কয় না, কিসের বিরুদ্ধে? আরো জোরে কয় না, কিসের বিরুদ্ধে? জামাত শিবিরের বিরুদ্ধে। ভাই, রাজনৈতিকভাবে সে অন্য দল করতেই পারে, সে গণতান্ত্রিক প্রক্রিয়ার রাজনীতি করতেই পারে। আমি ব্যক্তিগতভাবে আমার যে আকীদা, আমি ব্যক্তিগতভাবে মনে করি গণতন্ত্রের মাধ্যমে, গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে পৃথিবীর কোথাও ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব না। খেলাফত ছাড়া পৃথিবীর কোথাও গণতন্ত্রের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব না। হ্যাঁ, এতটুকু ফায়দা হইতে পারে, যারা গণতন্ত্রের মাধ্যমে ইসলামপন্থী কোনো রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক সংগঠন, কোনো রাজনৈতিক গ্রুপ যদি ক্ষমতায় আসে, তাহলে নারীরা যৌনকর্মকে তাদের হ্যাঁ স্বীকৃতি দেওয়ার জন্য রাস্তায় আন্দোলন করবে না। কথা বলুন ঠিক কিনা?
আরো জোরে বলুন ঠিক কিনা? দেখলেন না গত দুই তিন দিন আগে কিছু নারী রাস্তার মধ্যে নামছে, নাইমা সেরা সুন্দর কইরা ব্যানার ট্যানার লইয়া নামছে, তারা স্বীকৃতি চায়। কি স্বীকৃতি? যেমন আমরা দেশের ভিতরে কৃষিক্ষেত্রের মধ্যে যারা কামটাম করে, কৃষিকাজ যারা করে, যারা কৃষক বা বিভিন্ন ক্যাটাগরির কাজ করে, তারা আমরা শ্রমিক বলি, বলি না? কথা কয় না, বলিনিও? আও শ্রমিক কইনি? সাফানগর কি কেউ নাই কাম করি না? শ্রমিক কেউ কয় না সাফানগরের ভিতরে? তারা সাফা সারতে সারতে জায়গা তো তারা এমন আওয়াজ করবো কি, তো আওয়াজ করলে কি কষ্ট হইতে আছে, অসুবিধা হইতে আছে? সামনে কুদুর টেইলার দেখায়, আমি একটু আওয়াজ কইরে না আমিন কন, আর জুড়ে বলি আমিন। তো যেই কথাটা বলতেছিলাম, যেই কথাটা বুঝাইতে চাচ্ছি, তো তারা কি করছে? তারা আন্দোলন করছে। তারা যে পতিতালয়ে যায়, তারা যে পতিতালয়ে থাকে, তারা যে বিভিন্ন পুরুষের সাথে মেলামেশা করে, এই যে একটা অপকর্ম আছে, কি কর্ম? কথা কয় না তো কি কর্ম? অপকর্ম। এই যে একটা অপকর্ম আছে, এইটারে শ্রমিক তারা যে কাম করে, তারা যে হুতে, তারা যে মুতে, আরো কত তান আছে হগলতান কন যেত না মাইক, অনেক যাই ঝামেলা আছে, এমনি কইও তো ঠিক রাখতাম পারি না। কথা কয় না তো ঠিক নিও, এমনি কইও তো ঠিক রাখতাম পারি না। তো যেই কথাটা কইতাম চাইতেছি, যেই কথাটা বুঝাইতে চাচ্ছি, তারা যে এই কাজগুলা করে, এইটারে শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য তারা কি করছে? রাস্তার মধ্যে আন্দোলন করছে, রাস্তার ভিতরে নামছে। রুচি কোন জায়গাত গিয়া দাঁড়াইছে? কথা কয় না তো ঠিক নেই? আর জোরে কয় না তো ঠিক নেই? আচ্ছা, স্যাম্পল একটা দিলে, উদাহরণ দিলে বুঝবেন। ও আজকে যেই মাঠটার ভিতরে মাহফিল করতে আছে, এটা তো একটা মাঠ, একটা জায়গা না। এই জায়গাটার ভিতরে যদি সাফানগর সহ দেবিদ্বার উপজেলার হগলে আইয়া মুতে সপ্তাহ দশ দিন মুতে, এরপরে কেউ কি আইয়ানো বইবেন? কথা কয় না, বইবেন নিও? আও বইবেন নিও? তো এক জায়গার মাঝে এত ফসা পানি পড়লে যে হয়তো বওয়া যায় না, আর অন্য জায়গা বইব কেমনে? কথা কয় না তো। আর বাঙ্গা কন যাইব, আর বাঙ্গা কন যাইব? তো এখন যদি মুসলমান ক্ষমতায় আসে, এখন যদি ইসলামী কোনো দল ক্ষমতায় আসে, তাহলে তারা এই সাহস করবে না শাহবাগের মুরের মধ্যে গিয়া তাদের অধিকার আদায়ের জন্য তারা দাবি করতে পারবে, দাবি করতে পারবে। আমি কয়েকটা মাহফিলে গত বছর কইছি, আমি তো জানি ইতান্ডির লক্ষণ বালা না, ওই একটা কথা অনেক আগে কইছি, রাম লক্ষণ সীতা, তো ইতান্ডির তো লক্ষণের গাঢ় হইয়া গেছে গা, ইতান্ডির লক্ষণটা বেশি বালা না, এর লেগে দুই বছর আগের থেকে আমি কইতে আছি, এই যে ইতান্ডি বিভিন্ন জায়গাত আন্দোলন করতে আছে, দুই দিন পরে পরে শাহবাগর মুরো জায়গায় হুতনের লেগা, মুতনের লেগা, ববনের লেগা, খুলনের লেগা, এই অবস্থাটা যে ইতান্ডি করে, ইতান্ডি যে স্বাধীনতা চায়, বাক স্বাধীনতা চায়, ইতান্ডির যে পরামর্শ, ইতান্ডির যে দাবি, এই দাবি তো সরকারের কাছে দেয়। এখন সরকার গণতান্ত্রিক প্রক্রিয়ার দেশ অনুযায়ী কোনটাকে প্রায়োরিটি দিবে, যেটা অধিকাংশ জনগণ চায় ওইটাকে প্রায়োরিটি দিবে। এখন তারা তো আর অধিকাংশ না, তারা প্রায়োরিটি পাইতাছে না, এরপর ওইতান্ডি চিল্লাইতাছে। তো ইতান্ডি যেহেতু এহাইয়া চিল্লায়, আমার আবার মায়া লেগে গেছে গা। তো আমি কইলাম রে, তোরা যেহেতু দুই দিন পরে পরে চিল্লাইতে আসস, এই খোলামেলা কাপড় পিন্দা আডাআডি করতে ইয়ে করতে, হ্যাঁ দাইয়া দিয়ে যাইতে, তো তোরা যেহেতু এডি চাইতে আসস, তো এই তোরার শর্তটা আমরা মানাম, আমরার একটা শর্ত আছে, তোরার শর্ত আমরা মানাম, আমরার একটা শর্ত আছে। এখন আমরার শর্তটা কোনটা? আমরার শর্ত হইলে আমরা যে সাফানগরের বিলটা আছে, এই বিলটার মাঝে তোরা মাঘ মাইয়া শীতের মধ্যে আইয়া এক সপ্তাহ দিন রাত এই বাইকটা বুইটা কাপড় পিন্দা দাঁড়াই থাকবি, যদি এক সপ্তাহ থাকতারস আমরা তোরার শর্ত মানছি।
কথা কয় না তো ঠিক কিনা কন? তাইলে আমরা তোরার শর্ত মানছি, আর যদি তোরা না করতে পারস তাইলে তোরার শর্ত এই বাংলাদেশের মধ্যে মানা হবে। আরো জোরে বলেন, মানা হবে? কষ্টিং কালো মানা হবে না। কারণ মুসলমানের মায়ের, মুসলমানের বোনের, মুসলমানের স্ত্রীর ইজ্জতের দাম আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে বলে গেছেন, আল্লাহ নিজেও বলছেন, হে মুসলমানের মেয়েরা, হে মুসলমানের কন্যারা, আল্লাহ নবীকে ধমক দিয়ে বলে, হে নবী, আপনি আপনার স্ত্রীগণদেরকে, আপনার কন্যাদেরকে এবং মুমিন নারীদেরকে, তাদেরকে বলুন তাদের মাথার কাপড় যেন সামনের দিকে ঝুলায় রাখে। এটা কার কথা? আরো জোরে বলি, কার কথা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ। এখন এই কথাটা মানতে হবে। যদি এই কথাগুলা না মানে তাহলে আমাদের উপরে একের পর এক আযাব আসবে। আল্লাহর সামথিং একটা গজবের নাম হইছিল করুণা। কিরুনা? কথা কয় না তো, কিরুনা? করুণা, সামথিং একটা গজব, এটা একটা বাতাস। এই করুণা আইছে, আওয়ার পরে আমি দেখছি কত সুদখুর, কত ঘুষখুর। আহারে, করুণার নামটা শুনছে, খালি শুনছে কঞ্চনগর পারি গেছে গা, দেবীতে ঢুকতে আছে, সাফানগর মসজিদের ভিতরে হালদিয়া পড়ে গেছে গা, মাথা নিচের ফাইল গাদি উরুফের ফাইল। কথা কয় না তো ঠিক কিনা কন? আরো জোরে বলুন ঠিক কিনা? ইমাম সাহেব যেই জায়গার মাঝে দাঁড়াইছে, আমরা সুদখুর ভাই সাহেব এই জায়গার মাঝে গিয়ে দাঁড়াই গেছে গা, যে বেটা ঈদের নামাজ পড়ে না বছরে একবার, এবারও গেছে গা মসজিদের ভিতরে। কি এর ডরে? কথা কয় না, কিসের ডরে? করুণার ডরে। তো এইটা তো আল্লাহ পাক রব্বুল আলামিনের সামথিক একটা গজব, এইটার ডরে মসজিদও গেছ, মসজিদও গিয়েও তো অনেকে বাঁচতে পারছে না, কারণ ফাফ ফাফ ছাড়ে না, তো ছাড়ছে না, তো অনেকে আবার বাচ্চা গেছে গা। তো মনে করছো এখনের কেজার ঠেলায় না বাচ্চা গেছো গা, পরবর্তী কেজা দিলে বাঁচবা কেমনে? কথা কয় না তো, পরবর্তী কেজাত বাসন যাইব, পরবর্তী কেজার মাঝে বাসন যাইব, বাসন যাইতো না। এখন বাঁচার একটাই রাস্তা, একটাই মাধ্যম, একটাই পদ্ধতি, সেটা হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা। এখন যদি এই রাস্তা ধরতে পারি, এখন যদি এই রাস্তা অনুযায়ী চলতে পারি, তাহলে দুনিয়ার মধ্যেও সফল কাম হব, আখিরাতের মধ্যেও সফল কাম হব। আর যদি এই রাস্তার উপরে না চলতে পারে, যদি এই রাস্তা না ধরতে পারে, তাহলে দুনিয়ার মধ্যে কি হতে পারবো না, সফল কাম হতে পারবো না। এজন্য আমি বলতে চাই, আপনারা সমাবেশ করবেন, করেন, ফিলিস্তিনের পক্ষে সমাবেশ করবেন, মুসলিম মুসলমানদের পক্ষে সমাবেশ করবেন, এক মুসলমানের পক্ষ নেবেন, আরেক মুসলমানদের বিরোধিতা করবেন। এত বড় একটা সংগঠন, এত বড় একটা হ্যাঁ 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 একটা ধর্মীয় সংগঠন, এটার বিরোধিতা করবেন, এটা কষ্টিং কালো হইতে পারে, কষ্টিং কালো হইতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বুঝার তৌফিক দান করুক। সম্মানিত উপস্থিতি, আমি যেই আলোচনাটা করতেছিলাম, যে আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ভাষায় বলেন, যারা সীমা লঙ্ঘন করে, যারা সীমা লঙ্ঘন করে, যারা সীমা লঙ্ঘন করে, অর্থাৎ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেই পদ্ধতি দিলাম, যেই তরবিয়ত দিলাম, যেই সিলেবাস দিলাম, অর্থাৎ কোরআনে কারিম দিলাম মানব জাতির জিন্দেগি সুখময় করার জন্য, মানব জাতির জিন্দেগি গঠন করার জন্য, আমি আল্লাহ যেই রাস্তা দিলাম, যেই সিলেবাস দিলাম, যদি এই সিলেবাস মানো, যদি এই সিলেবাস অনুযায়ী চলো, যদি এই সিলেবাস আঁকড়ায় ধরো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য জান্নাত রাখছি। আর যদি সিলেবাস অনুযায়ী না চলতে পারো, তাহলে ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তোমাদের জন্য আমি এমন একটা স্থান রাখছি, এমন একটা জায়গা রাখছি, এমন একটা গর্ত রাখছি, যেই গর্তের মধ্যে তোমাদেরকে আগুন দ্বারা শাস্তি দেওয়া হবে, কোনো পানি দেওয়া হবে না। আর যদি একান্তই পানি দেওয়া হয়, এটা এমন পানি হবে এখানে ফুটান্ত গরম পানি আর রক্ত পুষ দেওয়া হবে। নাউজুবিল্লাহ কইতেন না? আরো জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে আমাদেরকে ইসলাম অনুযায়ী চলতে হবে। ওই যে গত কয়েকদিন আগে মুরাদনগরের ভিতরে এক ওয়াজ করতাম ইসলাম, এক সভাপতি সাহেব কইছে আমি বলে সুদের বিরুদ্ধে ওয়াজ করি না। আরে যেই পরিমাণ সুদের বিরুদ্ধে বাংলাদেশের মধ্যে আমি ওয়াজ করছি, দ্বিতীয় কোনো হুজুর সিরিয়ালও আছে কিনা কইতাম ওই পারি না। কথা কয় না তো ঠিক কিনা কন? আমার ওয়াজ যারা শুনছে, আমার ওয়াজ যারা শুনে তারা কইতে পারবো কি পরিমাণ সুদ লইয়া আমি ওয়াজ করি। আমার ওয়াজের প্রত্যেকটা বিষয়বস্তু তাহে সুদ, কারণ সুদ এমন একটা বিষয়, এমন একটা বস্তু, এই সুদ আমার আমল নষ্ট করে, এই সুদ আমার জিন্দিগি নষ্ট করে, এই সুদ আমার জিন্দিগি সুখ নষ্ট করে, এই সুদ আমার আখরাতের সুখ নষ্ট করে। এই সুদ ঘুষ লইয়া আমি ওয়াজ করি, অথচ এই বুড়ায় কইছে আমি বলে সুদ লইয়া ওয়াজ করি না, নাম লইয়া ওয়াজ করি না, ডক্টর ইউনূস সাহেবের নাম লইয়া ওয়াজ করি না। আসলে বুড়ায় ধরতে পারছে না আমি যে হেই দলের না। কথা কয় না তো ঠিক কিনা কন? বুড়ায় ধরতে পারছে না আমি সেই দলের না। এই বুড়া এবার চিন্তা গেল কইলে যদি আবার স্বৈরাচারের দুশো টুসোর যেটি আছে বেগম পাড়ায় বাড়ি টাড়ি করে এটি লইয়া যদি দুই চারটা কথা কইতাম তাহলে আবার উর্ফ বইরা গেল কইলে। তো এমন বুড়া দুই চারটা আমরা সমাজের ভিতরে এখনো আছে। সব মুরব্বীরা খারাপ না, তবে সেই জাতের বুড়াডিরও সাইজ করার দরকার আছে। আরো জোরে বলুন ঠিক কিনা? তারা কষ্টিং কালো ইসলামের বন্ধু হইতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝার তৌফিক দান করুক। তাহলে আমরা কালিমার মাধ্যমে ইসলামের ভিতরে ঢুকছি, কালিমার মধ্যে কালিমার মাধ্যমে মুসলমান হইছি। এখন ইমানদার কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ধারাবাহিকভাবে বর্ণনা করতেছে প্রকৃত ইমানদার তারা, প্রকৃত মুসলমান তারা যারা নামাজের মধ্যে বিনয়ী। যারা কিসের মধ্যে বিনয়ী? কথা কয় না, কিসের মধ্যে বিনয়ী? নামাজের মধ্যে বিনয়ী। এখন নামাজের মধ্যে বিনয়ী হইতে হবে, আমাদেরকে নামাজ পড়তে হবে, নামাজকে আঁকড়ায় ধরতে হবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মুমিনগণ প্রকৃত মুমিন, ওই সমস্ত মুমিনগণ সফল কাম যারা কথা বলে না কিংবা কথা কম বলে, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বলে যারা জবানকে হেফাজত করে। কি হেফাজত করে? কি হেফাজত করে? আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। হ্যাঁ, যারা কি করে? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম হ্যাঁ ফি সালাতিহিম খাশিউন হুম আনিল লাগবি মুরিদুন, যারা জবানকে হেফাজত করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তারা প্রকৃত মুমিন। এখন জবানকে হেফাজত করার মিনিংস হইতে পারে দুইটা। কয়টা? দুইটা। এক হচ্ছে কথা কম বলা, কথা কম বলা, অযথা কথা না বলা, এটা হচ্ছে এক নম্বর মিনিংস। দুই নম্বর মিনিংস হচ্ছে এই জবান দ্বারা আমি সুদের টাকা ঢুকাবো না, এই জবান দ্বারা আমি হারামের টাকা ঢুকাবো না, এই জবান দ্বারা আমি ঘুষের টাকা ঢুকাবো না, এই জবান দ্বারা আমি কিস্তির টাকা ঢুকাবো না। হ্যাঁ, কিস্তির নামটা কও না, আওয়াজ আইয়া না। কি কিস্তি আছে নাকি ঘরের মধ্যে? কথা না, কিস্তি আছে? কিস্তি অভাব নাই। এ আমরা তারা কিস্তির কথা কইলে মনে করে কিস্তি হালাল সুদ হারাম। আরে কেমনে বুঝাইতাম আমি, কিস্তি হইছে গিয়া সুদের আপন খালাতো ভাই। কি ভাই কথা কয় না, কি ভাই ও? কিস্তি হইছে সুদের আপন খালাতো ভাই, তারা রক্তের সম্পর্ক তো, এটা আমি কেমনে বুঝাইতাম? সুদ ভাই হিসাবে যেই কারণে হারাম, কিস্তি ভাই হিসাবে সেই কারণেই। কথা কয় না তো, সেই কারণেই কি হারাম। আর কেমনে বুঝাইতাম? মনে করেন যে আমি সাফানগর থেকে এক লাখ টিয়া নিছি, কত হইছে এক বছর পরে এক লাখ এক টিয়া দেন, কিতা হারাম। কথা কয় না তো, কি কথা কয় না, কি টাকার বিনিময়ে এক টাকা হোক, এক লাখ টিয়া হোক, একশো লাখ টিয়া হোক, কি হইব? কি হইব? সুদ হইব। সুদের কারণে কি হইব? হারাম হইয়া যাব গা। আহারে আমরা যেই হারে সমাজের ভিতরে সুদখুর বাড়তে আছে, যেই হারে কিস্তিখুর বাড়তে আছে, এটির পরিবর্তন নাই। আমরা যে দোয়া করি আল্লাহর কাছে, অনেকে কাও হ কতই আল্লাহরে ডাকছি, দোয়া কবুল হয় না। জিগাইলাম ও কেমনে ডাকছ? কো এমনি খালি মুনাজাত দইরা মসজিদের মাঝে গেছি, অজু কইরা সেরা গিয়া হুজুরে একশোটি হাদিয়া দিছি, দিয়া মসজিদের মাঝে আউটটা দিয়া পড়ছি, পইরা মাথা নিচের ফাইল গাদি উরফাইল দিয়া সেজদা দিয়া দোয়া করছি, এরপরেও দোয়া কবুল হইছে না। আমি কইছি ভাই সাহেব আপনার দোয়া কবুল হইব কেমনে?